একাদশী ব্রত যদি পালন করা না হয় তাতে কি ক্ষতি হয়? মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করেছেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলো বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হলো। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যার পাপ দিয়ে তৈরি, চক্ষু দুটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাহু গোহত্যার পাপ, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগত বধ, কোমর আত্মশ্লাঘা, দুই উরু গুরুনিন্দা, শিশ্ন কন্যা বিক্রি, মলদ্বার গুপ্ত কথা প্রকাশ, দুই পা পিতৃহত্যা, শরীরের রোম সমস্ত উপপাতক। এইভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হলো। পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রী বিষ্ণু মর্ত্যের মানব জাতির দুঃখমোচন করার কথা চিন্তা করতে লাগলেন। এই যে পাপ পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ নির্মাণ করেছেন বা তৈরি করেছেন, এই যে পাপ পুরুষ ভগবান সৃষ্টি করেছেন, কেন করেছেন? যারা একাদশী ব্রত পালন না করেন সেই একাদশী তিথিতে অর্থাৎ দশমী তিথিতে এই পাপ পুরুষ খাদ্য শস্যের ভিতরে, পঞ্চশস্যের ভিতরে প্রবেশ করে এবং দ্বাদশী তিথিতে বেরিয়ে যায়। যারা একাদশী ব্রত না করেন এই পাপ পুরুষকে তাদের খাবারের সঙ্গে পাপ পুরুষ চলে যায় তাদের শরীরে এবং তাদের সব কিছু যত কিছু পাপ রয়েছে সব রকম পাপ হয়। তার জন্য একাদশী ব্রত না করলে এইসব পাপগুলো হয়, ঠিক আছে? ওই জন্য একাদশী ব্রত পালন করা অবশ্যই প্রয়োজন। harekrishna.